আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা দেখলে মনে হইতেই পারে খুব সুন্দর একটা জায়গা। এটা কি আসলে আমাদের এলাকায়? হ্যাঁ, এটা আমাদেরই এলাকায়। আর এই জায়গাটা এখনও মানে কমপ্লিট করা হয় নাই, মানে কাজ চলতেছে প্রায় শেষের দিকে। তবে এই বছর মনে হয় না যে কমপ্লিট করা হইতে পারে বা হবে, কারণ হচ্ছে এখন পানি চলে আসছে। আর এই জায়গাটা যখন পানি হয় তখন খুবই টুইটুম্বর অবস্থায় থাকে। বাই the way, নামটা আমি এখনও বললাম না, এটা হচ্ছে লক্ষীগঞ্জ বাজারের যেই অংশ, মানে বাজার থেকে শিবপ্রসাদপুরের যে গ্রাম, সেই গ্রামের যে কানেকশনটা বা কানেকশন রাস্তা যেটা নতুন ব্রিজ করা হয়েছে, এই জায়গাটা হচ্ছে এটা। কিছুদিন আগ পর্যন্ত মানুষ খুবই মানে দুর্ভোগে ছিল, মানে এই পারাপার নিয়ে, কিন্তু এখন আর এই দুর্ভোগটা হবে না, যেহেতু রাস্তাটা হয়ে গেছে বা শেষের পথে।
লক্ষীগঞ্জ বাজার নেত্রকোনা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এটি একটি ছোট, শান্ত এবং প্রশাসনিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এলাকা। আরও প্রায় বেশ কিছু মাস আগে আমি এখানকার একটা ভিডিও আপলোড করেছিলাম, যখন এখানে কাজটা শুরু হয়েছিল, মানে কাজ করতেছিল আর কি শুকনার সময়ে। সেই সময় জায়গাটা দেখতে কীরকম ছিল আর এই সময় জায়গাটা দেখতে কীরকম তা যদি আপনারা একটু দেখেন, সম্পূর্ণ বিপরীত।
পানি এখন পুরোপুরি টুইটুম্বর অবস্থায়, তবে আরও পানি বাড়বো বলে আশা করা যায়, মানে ধারণা করা যায় আর কি, আশা করি না।
বেশ কিছুদিন যাবৎ ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে চতুর্দিক থেকেই হচ্ছে নদীতে পানি নামতেছে। এজন্য নদীর পানি অনেকটাই ঘোলাটে। কিন্তু কিছুদিন পর বা কিছু মাস পর যখন নদীর পানি স্বচ্ছ হবে, তখন এই জায়গা দেখতে আরো সুন্দর লাগবে। আজকে সারাটা দিন বৃষ্টি, সকাল থেকেই খুব বৃষ্টি হইতেছে, কিন্তু তারপরেও বাহির হইছি। এই জায়গাটা খুব মানে টানতেছে আর কি ভিডিও করার জন্য, তাই আসলাম ভিডিও করার জন্য। ড্রোনটা উপরে তোলার পর দেখলাম যে চতুর্দিকেই পানি, মানে বেশ পানি হয়েছে। আমাদের এলাকাতেও অনেক পানি হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে দেখতেই পারতেছেন যে মেঘের কাছাকাছি এই ড্রোনটা এখন আছে। আপনারা এখন দেখতেই পারতেছেন যে মেঘের কাছাকাছি এখন ড্রোনটা আছে, ওই যে সামনে মেঘ, এবং নিচে তাকালে শুধু পানি আর পানি। যতদূর পর্যন্ত ড্রোনের চোখ যাচ্ছে শুধু পানি দেখা যাচ্ছে। যাই হোক, কিছুদিন পর এই জায়গাটা মানে এই ব্রিজটা রং করা হবে কাজটা শেষ হওয়ার পর, এবং যে পাশে যে ছোট ছোট পিলারগুলো দেখছেন এই পিলারগুলো রং করা হবে। তখন এই জায়গাটা দেখতে জাস্ট মানে অসাধারণ লাগবে। বিকেল সময় এই জায়গাতে মানুষের ভিড়ও হয়তো বা দেখা যাবে, আর একসাথে সবাই মিলে বন্ধুদের সাথে এই জায়গাটা উপভোগ করা যাবে।
গত প্রায় এক সপ্তাহের ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে এখন বাংলাদেশে যে নদী নালাগুলো আছে এগুলা পানিতে একেবারে টুইটুম্বর অবস্থায়। আর এই আমাদের এদিকে সাধারণত পানি হয় না কখনো। এইটা কি লেখছে দেখ, মানে এগুলো নতুন কাজ করতেছে, কাজের মধ্যে ওদের সাইন দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে টি টি এম লেখছে কি লিমন। হ্যাঁ, একটা যদি বাকি থাকতো, হ্যাঁ এম প্লাস টি, টি তো মনে হয় না, মনে হয় তীর দিতে হয়েছে। প্রত্যেকটার খুবই বাজে অবস্থা। মানে বাঙালি, এই লোক বাঙালি যে পদ্মা সেতু নাট খুলিয়ালছিন, যদি পারতো এগুলোও খুলিয়া লয়ে যেত গা।
এটা কিছু আছে, এটাও একটু মানে ফালাইয়া দিছে। প্রত্যেকটা জায়গার মধ্যে মানুষ কোনো না কোনো একটা কিছু লিখিয়ে দিছে, এনে ওই কি প্লাস কি, এনে আবার যে এ প্লাস এ, মানে এই যে এনে আবার কি একটা ব্র্যাকেট দেওয়া, মানে প্রত্যেকটা জায়গার মধ্যেই এরকম একটা না একটা কিছু লেখা আছে সংখ্যা। এর থেকে ভাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা লেখা তো তাও ভালো হতো, কারণ এদিক দিয়ে যে বিভিন্ন স্টুডেন্ট যায়, ছাত্র যায়, ছাত্রী যায়, ওরা দেখলেও ভাই বেশ ভালো হতো, ওরা যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা মনে রাখতে পারতো। কি কিতাটা লেখছে রে এখানে, আবার লেখছে হচ্ছে কি লামিয়া সাগর খান, ওই যে সাগর খান, উনি খান। আচ্ছা যাই হোক, এইসব না লিখে তোমরা করবা কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখে দিবা, হ্যাঁ, এ মাইনাস বি হোল স্কোয়ার এগুলো সূত্র লিখে দিবা, তাহলে তোমরা লাগে উপকার হইব, যে বেড়া পড়বো একটু মনে হইব, যে স্টুডেন্ট পড়বো একটু মনে হইব, তার জন্য উপকার হবে। হ্যাঁ, জনদরদি কাজ করো, সমাজ সেবামূলক কাজ করো, সমাজ কল্যাণমূলক কাজ করো। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ভাই শ্যুট করাটা খুবই কঠিন। আমি মানে একটু তাড়াতে আছি, ঢাকা চলে যাবো আবার, এই জন্য হচ্ছে আজকে বৃষ্টিতে বাইর হয়েছি শ্যুট নেওয়ার জন্য। ভাই বৃষ্টিতে শ্যুট নেওয়াটা খুব কঠিন, তারপরেও কষ্ট করে শ্যুট নিতেছি বিষয়টা। যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, এখন চলে যাব। Please shut down.